রামপুরহাট শহরের ৭৯টি রজক সম্প্রদায় পরিবার সহ রামপুরহাট মহকুমা রজক সমিতির সকল সদস্যবৃন্দ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের দলীয় পতাকা তুলে দেন এলাকার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার অধ্যাপক আশিস ব্যানার্জি। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি, শহর তৃণমূল যুব সভাপতি Wasim Ali Victor, vice chairman Subrata Mahara সহ রামপুরহাট পৌরসভার কাউন্সিলররা।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বাংলায় আমরা খুব সুখে আছি, কিন্তু আপনাদের মধ্যে অনেকে কিন্তু খুব ভালো পড়াশোনায় আছেন, কেউ ভালো ভালো জায়গায় আছেন, চাকরিতে ভালো ভালো জায়গায় আছেন। হ্যাঁ, তো আপনারা সব জানেন যে পশ্চিম বাংলায় মমতাদির ছত্রছায়ায় আমরা যেভাবে সুখে শান্তিতে আছি, এটা কিন্তু ভারতবর্ষের অন্যান্য রাজ্যে নাই। ভারতবর্ষের অন্য রাজ্যে ঘোড়া কেনার জন্যে গরিব দলিত ছেলেকে তাকে পিটিয়ে মারা হয়েছে, কিন্তু ঘোড়ায় চাপবি, কুয়োয় জল নিতে গেছে নিম্ন শ্রেণী, কুয়ো, তাকে মারা হয়েছে। বিয়ে বাড়িতে বিয়ে হচ্ছে দেখতে গেছে রাজস্থানে, টুকি মেরে যে কেমন হচ্ছে, তাকে গাছে বেঁধে পিটানো হয়েছে। এরকম অসহ্য উদাহরণ, তাদের নাম, ঠিকানা, ছবি সব আমাদের কাছে আছে। আমরা প্রায় এগুলো দেখতে পাই। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হ্যাঁ, রাজস্থান, ওখানে এখনো পর্যন্ত নিম্ন শ্রেণীর মানুষকে, হ্যাঁ, তারা অন্য চোখে দেখে, যেটা বাংলায় আমরা ভাবতেই পারি না। আপনি বলুন, দেবু বলুক, স্বপন আছে, আমি মুসলমান, দেবু হিন্দু, আমরা কবে জানলাম? কবে জানলাম? ছোট থেকে কোনোদিন জেনেছি? বাচ্চা থেকে, ছোট থেকে, হাফ প্যান্ট থেকে, ক্লাস ক্লাবের কালী পুজো, সরস্বতী পুজো থেকে আরম্ভ করে কোনোদিন ভেবেছি? ভাবালো কিন্তু এই মোদী সরকার যে দেবু হিন্দু, আমি জিম্মি মুসলমান। এরা ভাবিয়েছে, এরা আমাদের মধ্যে বিভেদ করে দিচ্ছে। এই বিভেদের বিরুদ্ধেই কিন্তু আমাদের লড়াইটা।
এবং আমাদের এখানে উপস্থিত যে সমস্ত মান্যমান্য ব্যক্তি আছেন, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার সামান্য একটা কর্তব্য আমরা করতে চাইছি। আমাদের মধ্যে বাবুলাল বাবু আছেন, বয়োজ্যেষ্ঠ বাবুলাল, শুরু করলে অতি ভালো হয়। আপনি আসুন।
রজক।
হ্যাঁ।
আমাদের সবাই।
এখানে খবর হচ্ছে যে 79 জন, 79টি পরিবার, 79টি পরিবার যোগ দিল এবং এরা সকলেই রজক সম্প্রদায় এবং এরা মনে করেছেন যে রামপুরহাট মহকুমা রজক সমিতি যেটি চলছিল সেটি ভিন্নভাবে চলছিল, কিন্তু এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্মের উন্নয়নের লক্ষ্যে এবং উন্নয়নের প্রতি আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে এরা আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এলেন। আমরা এদের সমস্ত জন যারা যে পরিবারগুলো জয়েন করলেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে এদের পাশে আমাদের থাকবো আমরা।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।